আশা করি সবাই ভালো আছো। তো আজকে আসলে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই আমার কাছ থেকে জিজ্ঞেস করছো যে আসলে ড্রপ শিপিং নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো আজকের এই ভিডিওটিতে আসলে ড্রপ শিপিংয়ের হচ্ছে এ টু জেড থাকবে। ড্রপ শিপিং আসলে কি, এটা কিভাবে কাজ করে, আপনার এই ড্রপ শিপিং বিজনেস করার জন্য কি কি লাগবে, ওভারঅল সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। তো ড্রপ শিপিং বিজনেসটা মেনলি হচ্ছে অনলাইনে একটা হচ্ছে বিজনেস সিস্টেম, যেটা আসলে মানে ক্রয় বিক্রয়ের একটা মাধ্যম আর কি। আপনি সাপোজ কোনো একটা পণ্যের উপর হচ্ছে মানে পণ্য বিক্রি করতে চান, সেটার জন্য আপনি যদি মানে আপনার গুদাম ঘর ছাড়াই, অর্থাৎ যেখানে পণ্য সরবরাহ করবেন এইরকম কোনো সিস্টেম ছাড়াই আপনি ডিরেক্ট হচ্ছে অন্য কোনো সোর্স থেকে মানে ব্যবসা চালাই যেতে পারবেন। তো এটার জন্য আপনার কি কি লাগবে সেটা সর্বপ্রথম একটা হচ্ছে ওয়েবসাইট লাগবে, তারপর কোন জায়গা থেকে পণ্য নেবেন সেটা সিলেক্ট করতে হবে। এটার আগে সর্বপ্রথম আপনি কোন পণ্য নিয়ে কাজ করবেন সেটা নিয়ে চিন্তা করা লাগবে। সেটা আপনি ঘড়ি, জামা কাপড়, তারপর সোনো পাউডার, এইসব জিনিস আপনি যে কোনো বিষয় নিয়ে হচ্ছে মানে সেল করতে পারেন যে কোনো পণ্য। তো এগুলো সিলেক্ট করার পরে আপনার হচ্ছে যে জায়গা থেকে পণ্য নেবেন তাদের সাথে হচ্ছে কথাবার্তা বলতে হবে, তাদের হচ্ছে পণ্যের রেটটা দেখতে হবে, হুম তাদের রেটটা কীরকম চাচ্ছে। যদি সে জায়গায় আপনি হচ্ছে দামটা না বনে অন্য জায়গায় আপনি ট্রাই করবেন, হুম কারণ হাজার হাজার সোর্স আছে। আপনি চাইলে চায়না থেকে পণ্য নিয়ে হচ্ছে সেল করতে পারবেন। আপনি যদি চান যে চায়নাতেই সেল করবেন বা আমেরিকাতে সেল করবেন তবুও পারবেন। আপনি শুধু এই দিক থেকে ওয়েবসাইটটা ম্যানেজমেন্ট করবেন, আর ওই দিকে প্রোডাক্ট থাকবে আপনার, আমেরিকাতে প্রোডাক্ট থাকবে, ওইখানে গুদামঘর থাকবে, ওইখান থেকে ডেলিভারি সব কিছু হবে। হুম আপনাকে প্রোডাক্ট স্পর্শও করা লাগবে না। তো এইটাই হচ্ছে মানে ড্রপ শিপিংয়ের কিন্তু ফুল প্রসেস। তো আপনারা যদি দুই হাজার চব্বিশ সালে হচ্ছে ড্রপ শিপিং বিজনেস করতে চান তো আপনারা অবশ্যই এই ফর্মুলাগুলো কাজে লাগাইতে পারেন এবং আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করে এবং <clears throat> এটার জন্য কিন্তু অ্যাডস রান করতে হবে, আপনাদের কিছু খরচও করতে হবে। তো যদি প্রপারলি হচ্ছে অ্যাডস রান করতে পারেন তাহলে এখান থেকে বড় একটা প্রফিট মার্জিন করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনি মান্থলি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।